নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তা এই দাদাভাইয়ের সাথে আমার দীর্ঘ 3-4 মাস ধরে কথা হচ্ছে। তা দাদাভাইয়ের সাথে কথা বলে আমার খুব ভালো লাগে। বা দাদাভাই কালেকশন কিছু নিয়ে এসছে, কিন্তু কালেকশনটা বড় ব্যাপার নয়। উনি আমার একটা ভালো সাবস্ক্রাইবার, বা আমি যখন যে অন্য জায়গায় ছিলাম তখন দাদা আমার ভালো সাপোর্ট করেছে, বা দাদার সাথে আমার সেই বিষয়ে অনেক রকম কথাবার্তা হয়েছে। তা সেই কথাগুলি দাদা বলবে। তা দাদারা বেরিয়েছে খুব সকালে, অনেক সকালে, 6টায় বেরিয়েছে।
6টা।
তা দাদা কোথা থেকে এসছে বা দাদার সাথে আমার কতদিনের পরিচয়, দাদার নাম কি একটু জেনে নেব। দাদা
আমি শান্তিপুর থেকে এসেছি, শান্তিপুর বেলপাড়ার থেকে শহীদ শেখ।
একটু জোর বলতে হবে।
আমি শান্তিপুর থেকে এসেছি, শহীদ শেখ, শান্তিপুর বেলপাড়ার থেকে। আর এখানে কয়েন টয়েনগুলো নিয়ে এসেছি দেখাতে, এই যে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে এসেছি।
তা দাদা কি এমনি এখানে এসে জায়গা কেমন লাগছে?
খুব ভালো।
কোনো অসুবিধা, কোনো ডাউট?
না না খুব, না না খুবই ভালো।
আর তুমি বলছিলে যে আমাকে অন্য কোথায় দেখেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি অন্য জায়গায় ভিডিও করতে দেখেছিলাম, আমি হাত দেখে বুঝতে পারি যেটা পলাশদা।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি পলাশদার কাছেই আসলাম,
তা
কিছু কয়েন নিয়ে এসেছি।
দাদা কিছু কয়েন নিয়ে এসছে, কিন্তু কয়েনগুলি হচ্ছে ওনার গচ্ছিত মাল, যে কালেকশন করে এরকম কিছু না।
হ্যাঁ, না না,
দাদা অন্য কাজবাজের মধ্যে থাকে, একটা ফ্যামিলি পরিবারের মধ্যে থেকে ওনার যখন হাতে যেরকম কয়েন, মানে শখ, ইচ্ছা।
ইচ্ছা হয়।
তোমাদেরও যদি কেউ শখ থাকে বন্ধুরা রাখতে পারো, রাখাটা কোনো ব্যাপার নয়, রাখতে পারো। তা এই দাদা রেখেছে, কি কি রেখেছে বা কোথাও কত মাল দাদা কি কিভাবে জোগাড় করেছে আমি দেখাবো।
আমার বাড়ির লোক হচ্ছে ফার্স্ট ভিডিও দেখে, তা ভিডিও বাড়ির লোক ভিডিও দেখি বলে যে যাও দেখা করে আসো, অনেকদিন ধরে আমার যাবো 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 করে যাওয়া হচ্ছে না।
মানে দিদি, আমার দিদিকে নমস্কার। তা দিদিকে বার্তা দিতে চাই, দিদি আপনার বাড়ি থেকে লোক এসছে বা আপনি আমার ভিডিও দেখেন, একটা ভালো সাবস্ক্রাইবার দিদি ভাই আমার।
হ্যাঁ
তা ওই দিদি এই দাদাকে পাঠিয়েছে। কালকে আমি যখন ফোনে কথা বলছি আমি বুঝতে পারছি যে দিদি শুনছে আমার কথাগুলো, ঠিক আছে, কিন্তু আমার সাথে ডাইরেক্ট কথা হয়নি, ঠিক আছে, কিন্তু শুনছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদাকে দিয়ে কথা বলায় আমি কি বার্তা দিচ্ছি দিদি জানতে চায়।
ঠিক ঠিক।
তার দিদির উদ্দেশ্যে ছোট ভাই হিসাবে আমি যতদূর পারবো আমি দিদিদের কালেকশনগুলো দিদি বা দাদা নিয়ে এসছে, দিদির কালেকশন আমি একবার দেখে কি মূল্য হচ্ছে, কোনগুলো রেয়ার কোনগুলো স্কেয়ার আমি দাদাকে পাই টু পাই বুঝিয়ে দেবো। বা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার স্ক্রিনে যে নাম্বার চলছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর দয়া করে রাত 8টা থেকে 10টা পর্যন্ত আমাকে পাবে। অল টাইম ফোন করতে পারো, কিন্তু ওই বুকিং যখন খুশি নিতে পারো, কিন্তু ওই 2 ঘন্টা আমাকে আমি ফোন রিসিভ করি বা আমি তুলি, আর বাদ বাকি টাইমে আমার চ্যানেলের লোক আছে তারা তোলে। তা আমার অত টাইম হয়ে ওঠে না, সেই টাইমগুলো সবসময় তো হয়ে ওঠে না। তা যারা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছ তাদেরও সন্ধ্যে 7টা থেকে আমি রিপ্লাই দেওয়া চালু করি, দিনের মধ্যে আমি রিপ্লাই দিতে পারি না।
অনেকে শিখতে আসে, কেন সবাই জানে যে আমার চ্যানেলটার নাম Coin Class Palash.
হুম।
তা আমার হচ্ছে কয়েন বেচা বিক্রি বা কিছু বা ইউটিউব করার এরকম কোনো চিন্তা ভাবনা নেই। মানুষ শিখুক, জানুক, আমার কাছে এসে 2 ঘন্টা শিখে যাও, জেনে যাও যে কি হচ্ছে না হচ্ছে। পরবর্তীকালে কেউ কাছে যে গড়ে 3 টাকা 5 টাকা পিস কয়েন দিতে হবে না। এক গেল, জানলে যদি তুমি মনে করো যে এটা কমন আছে তাইলেই কাউকে দেবে। তারপর একটা কথা কি, আমার কাছে যে আমি যে ঘরে মাল দেখাই বা শেখে সবাই, আমি একসাথে 5 জন 10 জন করে ঢুকাই, সবাই মিলে দেখো বা একবারে সবাই জানো।
হুম।
সবাই চেষ্টা করবে যে সবাই একসাথে ঢোকার। সেখানে আমার এখানে আমি বলি যে আমি মাল দেখছি, তোমাদের যদি কোনো ডাউট হয়, তোমাদের পকেটে ফোন থাকে, তোমরা ভিডিও করতে পারো পার্সোনাল, তোমরা বসে ভিডিও করো, আমি মাল দেখছি।
হ্যাঁ।
তা তোমরা অন্য যে যদি কোথাও যাও বন্ধুরা, কোনো অন্য ইউটিউব চ্যানেলে, তোমরা আগে তার কাছে বলবে আমরা ঢুকবো, আমাদের ক্যামেরা চালু থাকবে।
হুম।
কেন এখন অনেক অনেক রকম মিথ্যে সত্যি কথা হয়।
হ্যাঁ,
5 লাখ টাকা দেখায় এসে 5 টাকা দাম দেয়।
5 টাকা দাম দেবে।
যা হবে আপনার 5 টাকা দাম, আমি বলবো যে দাদা আপনার 5 টাকা দাম আমি হোয়াটসঅ্যাপে আগে জানাই, তারপর আমি কাস্টমার আসে, যে রেয়ার কিছু থাকলে আসে।
হুম।
কেন যাদের কাছে হোয়াটসঅ্যাপ পরিষেবা থাকবে তাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবে বন্ধুরা।
হুম।
আর যেখানে ঢুকবে সেখানে নিজের ক্যামেরা চালু রাখবে। তোমার কোনো মাল কমে যাচ্ছে কি গায়েব হয়ে যাচ্ছে নাকি সেগুলো ফোনের মাধ্যমে তুমি ফলো রাখতে পারবে।
হুম।
তারপর কি কথাবার্তা হচ্ছে তোমার সাথে, ফোনে কি কথাবার্তা হচ্ছে, কত দাম বলছে, কথা রেকর্ডিং রাখার চেষ্টা করবে।
হ্যাঁ, ঠিক।
আর যেখানে ঢুকবে যে ঘরে মাল বেচতে, আমার কাছেই ঢোকো, 4 জন 5 জন, আমি 10 জন পর্যন্ত আমার ঘরে যতটা জায়গা পুরো পুরো ট্যাপ ট্যাপ আমি লোক ঢুকাই, কোনো অসুবিধা নাই। তারা তো আমাদের কোনো বিরক্ত করে না।
হুম।
আমি একজনের মাল দেখলে তাদের আরও অভিজ্ঞতা হয় যে দাদা এই মালটা বলছে এটা রেয়ার, তারা মনে রাখতে পারে, আমার ডবল করে বলতে হয় না।
হ্যাঁ।
কিন্তু যে আমার ভিডিও ক্যামেরা চালু থাকবে, আমি ক্যামেরা করব, আমার পোষালে দেবো, না পোষালে দেবো না।
হুম।
মাল গায়েব হয়ে যাচ্ছে, কোন মালের কি দাম, যে মাল যদি তোমার কাছে 20 টাকায় কেনে সেই মালের তুমি ফটো তুলে রেখে দেবে।
হুম।
পরবর্তীকালে তুমি বুঝতে পারবে যে কি দামে তোমাকে কত ঠকাচ্ছে বা জিতাচ্ছে, বা আরও 10টা 15 প্রচুর বায়ার আছে। তুমি কোন মাল দিচ্ছ পাই টু পাই ছবি করে নিজের কাছে ছবিটা রাখবে, বা যখন বিক্রি করছো ছবিগুলো রাখবে।
হুম।
আমি আমার মতো করে বললাম, কেন এরকম অনেকে আছে, অনেকে আসতে দূর দূরান্ত থেকে ভয় খাচ্ছে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আসো, নিজের ভিডিও ক্যামেরা আমার এখানে তো চালু রাখতেই পারো, কোনো অসুবিধা নেই। যদি অন্য কোথাও যাও আর ঘরে দুটো তিনটে করে কাস্টমার ঢুকবে, সবাই যাতে বুঝতে পারে। তোমাকে যা বুঝাবে, যে কিনবে, যে বায়ার যা বুঝাবে তাই তোমার মানতে হবে। কিন্তু 4-5 জন ঢুকলে তোমরা একটা যুক্তি করে যদি ঢুকো পাঁচজনে, তাহলে তোমাদের পাঁচজনের মতামত তাদের তার নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে অবশ্যই।
আর যখনই তুমি একা ঢুকবে বন্ধুরা, একা ঢুকবে, বাইরে বাইরে দেখা গেল পাঁচজন বসে আছে, তোমার সাথে কি ডিলিং হচ্ছে বাইরের পাঁচজন বুঝছে না, অতএব তার কাছে 500 কিনছে, তোমার কাছে 2 টাকায় কিনছে, এমনটি নয়।
আমি হ্যাঁ বুঝছি না। হ্যাঁ হ্যাঁ
ওই জন্য সবাই ডিলিং করতে ঘর হিসাবে ঢুকবে, যদি ঘর ছোট হয় 3-4 জন তো ঢুকবে, তাহলে তোমরা বুঝবে যেখানকারই লোক হোক, সবাই তো কেউ খারাপ বুদ্ধি দেবে না।
হ্যাঁ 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 ঠিক।
তোমরা পাঁচজন মতামত এক করে তুমি বাইরের সাথে মতামত করতে পারো।
না না না, হবে করতে পারবো, ঠিক আছে। আমি যে এসেছি, এই আমি ধরো এসেছি শান্তিপুর থেকে, তা আমি ওই শান্তিপুর থেকে এসেছি, কোনো অসুবিধা হয়নি। এই মেমারি বাস ধরে ডাইরেক্ট চলে আসলাম ওখানে বাস স্ট্যান্ডে, টোটোতে।
নাম বললে নিয়ে চলে এলো।
হ্যাঁ হ্যাঁ, টোটোকে বললাম, নাম বললো, এক চান্সে নিয়ে চলে এসেছে। তারপর পলাশ আমাকে নিজে নিতে এসছে, ওই ব্রিজের ওখানে নেমেছি, আমি নিজে নেমে আমাকে নিতে আসলো গাড়ি করে, বাড়িতে নিয়ে আসলো, নিয়ে এসে আমার এই কয়েনগুলো দেখছে।
তা আমি যেটা বলছি, যে কথাগুলো বললাম, যে এটাই তো ভালো যে পাঁচজন এই যে আমার কাছে সবাই দেখতে পারবে, মানে তোমার কাছে কি কালেকশন আছে, আমি তোমার কাছে যদি 3 টাকায় নিয়ে নিই, তাহলে বাইরে যে লোকগুলো বসে আছে সেগুলো তো জানলো না।
হুম হুম হুম, সবাই সবাই দেখতে পাবে, হ্যাঁ সবাই জানতে পারবে কি নেই। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা জানলো না, হ্যাঁ হ্যাঁ সবাই জানো।
কিন্তু আরও আমি কি বলেছি যে দাদা তোমার মাল তোমাদের যদি কোনো ফোন থাকে তুমি তোমাদের মতো করে ভিডিও চালু করে রাখতে পারো, আমি মাল দেখছি তোমার মাল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হুম,
অনেকে বলে যে অন্য অন্য জায়গায় যে মাল শর্ট হচ্ছে, কিন্তু যে যতই যা করুক তোমরা যেখানেই অ্যাপার্টমেন্ট নাও আগে হোয়াটসঅ্যাপ পরিষেবা থাকলে আমার নেওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই নেওয়া উচিত।
কেন তুমি এই কটা মাল নিয়ে দূর দূরান্ত থেকে চলে এসে এসে বলছে মালগুলো চললো না, তাহলে তোমার 500 টাকা 100 টাকা জনের দাম ভাড়া আছে, 500 টাকা রোজের দাম আছে, 2000 খরচা হবে।
সব না না সম্ভব না, ঠিক ঠিক, লস, অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তাহলে গরিব মানুষরা আগে।
আগে জোগাড় করতে হবে বুঝেছি।
হ্যাঁ, তা দাদার কি কালেকশন আছে, দাদা যেগুলো আমাকে বলতে বলেছিল, দাদা এই কথাগুলো বলতে আমাকে বলেছিল, হ্যাঁ, যে এরকম এরকম অনেক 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 জায়গায় এরকম ধোঁকাবাজি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি, হ্যাঁ অবশ্যই রিয়ার কয়েন নিয়ে আসো, ভালো কয়েন নিয়ে আসো, অনেক কাজ হবে। হ্যাঁ হচ্ছে তো, সেই ধোকাবাজিতে পা দেবেন না।
তা দাদা আমাকে বললো যে দর্শকরা
আমি ইউটিউবে দেখেছি, আমি ইউটিউবে ধোকাবাজি চ্যানেলে আমি দেখেছি, আমিও আমাকে মানে আমাকে বলেছিল রেজিস্ট্রেশন করতে হবে, এ করতে হবে, ও করতে হবে, ও আমার ছেলেও জানে, হ্যাঁ কিন্তু আমি করিনি।
হ্যাঁ তা ঠিক আছে, আমি দাদাদের কালেকশনগুলো একবার দেখাবো ভাই।
হ্যাঁ
এই যে কালেকশনগুলো এনেছে এগুলো সব কমন কালেকশন, এগুলো কিছু রেয়ারিটি নেই। দাদার এগুলো গচ্ছিত মাল, মানে শখে রেখেছে। তা দাদা আমার কাছে ভেরিফাইং করতে এলো, ভেরিফিকেশন করতে এলো যে এখানে কিছু রেয়ার আছে কি না, কিন্তু এর মধ্যে এই একটা এই একটা মূল্যবান কয়েন আছে, এই কয়েনটা এই দেখো, আমি এই যে একটা কয়েন আছে, এটা একটা মেটালেই হয়েছে, এই কয়েনটার দাম আছে।
দেখি এটা দেখা কয়েনটা বড় বড় করে দাও।
তাই এই কয়েনটা আমি দাদাকে রাখতে বলেছি, বলছি দাদা রেখে দাও। এই যে একটা মোগল টাইপের কয়েন আছে, এটা যদি চাঁদির হতো দাম হতো, তাও এটা দাদা রেখে দিতে বলেছি। আমি সব আমি কি বলেছি যে আমার কাছে আসলেই যে আমি যে সব কয়েন কিনি এমনটা কোনো ব্যাপার নয়, আমি তোমাদের বুঝিয়ে দেবো যে এই কয়েনটার কী দাম আছে, পরবর্তীকালে কি আমি তো কয়েন দাদা কেনা বেচা করি না, আপনারা জানেন আমার বায়ার কেনে, তা আমি সব দেখিয়ে দিই যে বুঝাই।
হুম, হ্যাঁ
আমার কথা হচ্ছে এসে একটু আসতে হবে, এটাই ব্যাপার, জানতে হলে একটু আসতে হবে।
হ্যাঁ,
আর কাউকে রেজিস্ট্রেশন ফি দেবে না কাউকে, আর যেখানে কয়েন দেখাতে যাবে নিজের নিজের ফোনের ক্যামেরা চালু রাখবে, বিশেষ করে আমি বলি।
হুম,
আর একা যদি অন্য কোনো কাস্টমাররা থাকে, একা কোনো এক পার্টি কোনো কেউ ঘরে ঢুকবে না, কোনো অফিসে চারজন পাঁচজন করে ঢুকবে, তাহলে তোমরা তো সবাই বুঝতে পারবে ব্যাপারগুলো, ঠিক আছে, কোন মালটা রেয়ার কোনটা এসকেআর, ঠিক আছে, এগুলো তোমরা সবাই জানা দরকার।
ঠিক আছে। হ্যাঁ, সবাই বুঝতে পারবে জিনিসটা কি ব্যাপারগুলো। হুম,
তাই এটা হচ্ছে এই দাদা বলতে, এই দাদাই বলতে বলেছিল যে অনেক অনেক ইউটিউবাররা একজন করে ঢুকায়, যা খুশি তাই নিয়ে নেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ওই জন্য দাদা বলতে বলেছিল, দাদার কথা এটা তোমারই তো কথা বলার, দাদা গুছিয়ে বলতে পারবে না বলে আমি জাস্ট বলে দিলাম।
আমারই কথা। হ্যাঁ, আমি বলে দিল, আমিও বলছি। ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, দাদাদের কালেকশন আরও কিছু আছে, এদিকে দেখে নাও। এই যে এই যে এই যে এইটা পুরো দাদার কালেকশন, এই মালগুলো সব দাদার, কিন্তু এর মধ্যে দামি মূল্যবান কিছু পাইনি।
একটু দেখিয়ে দে ঘুরিয়ে। হুম
একটা কয়েন পেয়েছি, ইন্দিরা গান্ধী মিউল আছে, একটা কয়েন পেয়েছি, সেটা আমি এই যে এইসব কয়েনের সেরকম কিছু দাম হয় না, সবাই জানো এগুলো 25 টাকা 30 টাকার মধ্যে থাকে এইসব দাম।
হুম,
তাই এই যে কিছু ডাব্বু কয়েন আছে, এর মধ্যে 70 রেয়ার, বন্ধুরা মনে রাখবেন 70। আর এই কয়েনের মধ্যে আনতে হবে হচ্ছে 6 গ্রামের কয়েনের মধ্যে আনতে হবে 1983, এই কয়েনটা আর কি, এই কয়েনটা বোঝাচ্ছি, এই কয়েনটা 1983 স্টার যদি আনো অনেক দাম আছে। তাই এই কয়েনগুলো আনলে অনেক দাম আছে, যে কোনো যেখানে খুশি তোমার বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
83 83।
82 83 6 গ্রামের কয়েনগুলোর দাম আছে, কিন্তু 83 হায়দ্রাবাদ স্টার মিন্ট মার্ক হতে হবে, আর হচ্ছে 82-তে বোম্বে মিন্ট হতে হবে।
হুম হুম,
তা দাদা এখানে এসে কেমন লাগছে বলো?
ভালোই লাগছে দাদা, অনেক ভালো ব্যবহার, অনেক মানে অনেক কিছু খাওয়ালো, মিষ্টি মিষ্টি অনেক কিছু খাওয়া দাওয়া করালো।
না দাদা ওইসব নয়, ওইগুলো কোনো কথা নয়, আমার কর্তব্য, মানুষ দূর দূরান্ত থেকে আসলে আমার কর্তব্য।
ঠিক আছে, খুবই ভালো, ঠিক আছে, ব্যবহার খুবই ভালো।
তা আমি বলি, বন্ধুদের একটা বার্তা দিতে চাই, আমি একটা সাধারণ ঘরের ছেলে, আপনারা বন্ধুরা শেখো, মাল বিক্রির প্রচুর জায়গা আছে, প্রচুর বায়ার কলকাতা আছে, বা এক্সিবিশন সামনে 11 তারিখ থেকে স্টার্টিং আছে।
হ্যাঁ, অনেক হেল্প করেছে। হুম, হ্যাঁ
শিখে যাও। কারোর কাছে যে তোমার 2 টাকার মাল, একটা 20,000 টাকার মাল 2 টাকায় বেচে দেবে এমনটি হবে না।
বেঁচে হ্যাঁ
আসো, আমি হাতে ধরে সব বুঝিয়ে দিই। আর আমার যদি কিছু পছন্দ হয়, যদি মনে হয় যে আমারও বায়ার আছে, আমার বায়ারও থাকে, যদি তোমাদের বিক্রি করার মতো পজিশন হয় বিক্রি করো। যে এলেই যে মাল বিক্রি করতে হবে, বা আমি বলেছি তো আমার চ্যানেলটার নাম coin class Palash.
হ্যাঁ
ক্লাস মানে কি, তোমাকে শিখানোর মতো একটা পরিবেশ এখানে তৈরি আছে, তোমাকে শিখিয়ে দেবো।
শিক্ষা। হ্যাঁ
আমার যতটা আমি বুঝি ততটাই শিখাবো, তার ঊর্ধ্বে তো পারবো না। বা বই আছে, কোনখানে গেলে পাবে, কোন বইগুলো কোনটা রেয়ার, কোনটা বিক্রি হয় কি হয় না, এইটা তুমি ভবিষ্যতে রাখলে রেয়ার হতে পারে, এই হচ্ছে ব্যাপার।
না না হ্যাঁ হ্যাঁ
আর এই লাইনটা আমি অনেক দিন ধরে করি, বা এই দাদা দেখেছে আমি অন্য চ্যানেলেও বায়ার হিসাবে ছিলাম অন্য চ্যানেলে। এখন আমি আর আমি ওই চ্যানেলটা তাকে মোটামুটি শিখিয়ে দিয়েছি, সেও এখন মোটামুটি কিনছে, সেও ভালো, সেও খারাপ নয়।
হ্যাঁ।
তা বন্ধুরা যেখানেই যাবে তাদের সেখানে যে আগে ডিলিংগুলো ঠিকঠাক করবে আর নিজে ভিডিও ক্যামেরা চালু রাখবে। বন্ধুরা ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।